book জিস্টের সাথে শুনুন বিশ্বসেরা বইগুলোর সারমর্ম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, book গিস্টের জ্ঞানার্জনের এই যাত্রায় আপনাকে স্বাগতম। সবার আগে মন থেকে ধন্যবাদ জানাই আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমাদের একমাত্র উদ্দেশ্য হল সেরা বইয়ের নির্যাস আপনাদের কাছে পৌঁছে দেওয়া। সেই যাত্রায় আজ আমাদের সঙ্গী লেখক Thomas M স্টার্নারের লেখা the practising mind বইটি। আপনারা কি কখনো ভেবে দেখেন কেন কিছু মানুষ নিজেদের কাজে চরম উৎকর্ষ অর্জন করেন, অথচ বাকিরা প্রতিনিয়ত সংগ্রাম করতে থাকেন? কেন কিছু মানুষ প্রতিটি কাজ কোনো মানসিক চাপ ছাড়াই উপভোগ করেন আর অন্যরা অল্পতেই হতাশ হয়ে পড়েন? প্রকৃতপক্ষে এর মূল লুকিয়ে আছে আমাদের মানসিকতা এবং অনুশীলনের পদ্ধতির মধ্যে। আর এই দর্শনকেই গভীরভাবে অনুসন্ধান করেছেন Thomas M Sterner তার বই the practising মাইন্ডে। কল্পনা করুন, আপনি কোনো নতুন দক্ষতা শিখছেন, সেটি পিয়ানো বাজানো হোক, ছবি আঁকা হোক বা কোনো নতুন ব্যবসা শুরু করা। শুরুতে প্রচণ্ড উত্তেজনা থাকে, কিন্তু ধীরে ধীরে প্রতিকূলতার সম্মুখীন হয়ে বা দ্রুত ফল না পাওয়ায় আমরা অনুপ্রেরণা হারিয়ে ফেলি। কিন্তু যদি আমি বলি যে প্রতিটি দক্ষতা, প্রতিটি লক্ষ্য এবং প্রতিটি উচ্চাকাঙ্ক্ষা অর্জন করার একটি গোপন পদ্ধতি আছে, এমন এক উপায়ে যা আপনাকে মানসিক চাপমুক্ত, নিবিষ্ট এবং শৃঙ্খলাবদ্ধ করে তুলবে, সেই উপায়টি হল the practising mind. এই আলোচনায় আমরা জানব কিভাবে আপনি মনোযোগ এবং ধৈর্যকে আপনার দৈনন্দিন জীবনে অন্তর্ভুক্ত করতে পারেন, যাতে আপনার মন সর্বদা শান্ত ও কেন্দ্রস্থ থাকে। কিভাবে আপনি নিজেকে প্রতিটি মুহূর্তে বর্তমান রাখতে পারেন, এই চিন্তা না করে যে চূড়ান্ত লক্ষ্যে কবে পৌঁছাবেন। কারণ যখন আপনি লক্ষ্যের পরিবর্তে প্রক্রিয়াকে উপভোগ করতে শিখে যান, তখন পারদর্শিতা আপনার জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। The practising mind আমাদের শেখায় যে প্রকৃত সাফল্য গন্তব্যে পৌঁছানোর পরে পাওয়া কোনো বস্তু নয়, বরং তা হলো সেই অনুভূতি যা আমরা যাত্রাপথে অর্জন করি। ধারাবাহিকতা, সচেতনতা এবং শৃঙ্খলা, এই তিনটি গুণ যদি আমাদের জীবনের অংশ হয়ে যায়, তবে আমরা যে কোনো দক্ষতায় পারদর্শিতা অর্জন করতে পারি। কিন্তু এটা কি সহজ? না, কারণ আমাদের অধিকাংশই দ্রুত ফল পেতে চায়। আমরা ফলের পেছনে ছুটি, অথচ আসল জাদু লুকিয়ে থাকে প্রক্রিয়ার গভীরে। Thomas M Sterner আমাদের বলেন, যদি আমরা অনুশীলনকারী মানসিকতা গড়ে তুলতে পারি, তবে প্রতিটি কাজই অনায়াস বলে মনে হতে শুরু করে। ভাবুন তো, যদি আপনার জীবনে প্রতিটি কাজ করার পদ্ধতি এমনভাবে আয়ত্তে আসে যে আপনি কোনো চাপ ছাড়াই সম্পূর্ণ নিষ্ঠা ও একাগ্রতার সাথে তা করতে পারছেন, তবে কেমন হবে? তাই যদি আপনিও আপনার মনকে এমনভাবে প্রশিক্ষণ দিতে চান যাতে প্রতিটি কাজ পরিপূর্ণতা ও ধৈর্যের সাথে করতে পারেন, যদি আপনিও লক্ষ্য অর্জনের সময় উদ্বেগ ও অতিরিক্ত চিন্তা থেকে বাঁচতে চান, তবে এই আলোচনাটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। কারণ আজ আমরা the practising মাইন্ডের সেই শক্তিশালী অন্তর্দৃষ্টি নিয়ে আলোচনা করতে চলেছি যা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। চলুন আর সময় নষ্ট না করে এই অসাধারণ যাত্রার সূচনা করি। প্রথম অধ্যায়, প্রক্রিয়াকে ভালোবাসতে শেখা।
প্রক্রিয়াকে ভালোবাসা। আপনি কি কখনো ভেবেছেন, যখন আমরা কোনো নতুন কাজ শুরু করি তখন প্রাথমিক উত্তেজনা ধীরে ধীরে ম্লান হয়ে যায় কেন? কেন আমরা একটি নতুন দক্ষতা শিখতে শিখতে ক্লান্ত হয়ে পড়ি বা হতাশ বোধ করি? কারণ আমরা ফল চাই এবং সেটাও অবিলম্বে। কিন্তু যখন সেই ফল আমাদের প্রত্যাশা অনুযায়ী দ্রুত আসে না, তখন আমরা সহজেই হাল ছেড়ে দিই। এই মানসিকতাই আমাদের থামিয়ে দেয়, আমাদের বিভ্রান্ত করে এবং আমাদের অগ্রগতির পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। Thomas M Sterner আমাদের শেখান যে আসল সাফল্য গন্তব্যে নয়, বরং যাত্রাপথে লুকিয়ে আছে। কিন্তু আমাদের মন সর্বদা ভবিষ্যতের পানে ছুটে চলে। সে ভাবে, যখন আমরা লক্ষ্যে পৌঁছাব তখনই সন্তুষ্টি লাভ করব। এই চিন্তার কারণে আমরা বর্তমান মুহূর্তের সৌন্দর্যকে উপেক্ষা করি। যখন আমরা কোনো নতুন যাত্রা শুরু করি তখন বিভিন্ন ধরনের মানসিক অবস্থার মধ্য দিয়ে যাই: উত্তেজনা, সংশয়, হতাশা এবং কখনো কখনো আত্মসংশয়ও। ধরুন আপনি পিয়ানো শিখতে চান। শুরুতে আপনাকে প্রতিটি কি সাবধানে চাপতে হয়, আপনার আঙুল সঠিক জায়গায় পৌঁছায় না এবং আপনি নিজের ভেতরে এক অদ্ভুত অস্থিরতা অনুভব করেন। আপনার মনে হয় হয়তো আপনি কখনোই বাদ্যযন্ত্রে পারদর্শী হতে পারবেন না। কিন্তু যদি আপনি এই মুহূর্তে থেমে ভাবেন, লক্ষ্য কি কেবল নিখুঁতভাবে কোনো সুর বাজানো, নাকি আসল সৌন্দর্য সেই প্রক্রিয়ায় নিহিত যেখানে আপনি প্রতিদিন নিজেকে ধীরে ধীরে উন্নত করছেন? স্টার্নার বলেন, আমাদের প্রক্রিয়াকে উপভোগ করতে শিখতে হবে, কারণ এটাই প্রকৃত উন্নতি। যখন আমরা কোনো লক্ষ্যের ওপর অতিরিক্ত মনোযোগ দিই, তখন প্রতিটি ছোট ভুলকে ব্যর্থতা হিসেবে দেখতে শুরু করি। কিন্তু যদি আমরা মানসিকতা পরিবর্তন করে শুধু সেই মুহূর্তে উপস্থিত থাকি এবং কেবল অনুশীলনে মনোযোগ দিই, তাহলে আমাদের সম্পূর্ণ দৃষ্টিভঙ্গি বদলে যেতে পারে। একটি ছোট শিশুর কথা ভাবুন। যখন কোনো শিশু হাঁটতে শেখে, সে পড়ে যায়, ওঠে, আবার পড়ে, কিন্তু সে কখনো হার মানে না। তার এই চিন্তা থাকে না যে তাকে কত দ্রুত নিখুঁতভাবে হাঁটতে শিখতে হবে। তার জন্য প্রতিটি পতনও শেখার একটা প্রক্রিয়া। এই মানসিকতাই আমাদের গড়ে তুলতে হবে। স্টার্নার একটি আকর্ষণীয় কথা বলেন, যখন আমরা রান্না করি, ছবি আঁকি বা কোনো নতুন খেলা শিখি, তখন যদি আমরা ফলাফলকে একপাশে রেখে শুধু প্রক্রিয়াকে উপভোগ করি, তাহলে আমরা সেই কাজে আরও বেশি দক্ষ হয়ে উঠি। কিন্তু যখন আমরা বারবার ফলের কথা ভাবি, তখন সেই কাজ আমাদের কাছে বোঝা মনে হয়। আমাদের সবচেয়ে বড় ভুল হলো আমরা দ্রুত ফল চাই, কিন্তু প্রতিটি মহান জিনিস সময় ও ধৈর্য দাবি করে। একজন শিল্পী যখন কোনো শ্রেষ্ঠ শিল্পকর্ম তৈরি করেন, তখন তিনি প্রতিটি তুলির টান পূর্ণ মনোযোগ দিয়ে দেন। তিনি ক্যানভাসের দিকে তাকিয়ে ভাবেন না যে এই ছবিটি কবে শেষ হবে। তিনি কেবল সেই মুহূর্তে থাকেন, ব্রাশের সঞ্চালন অনুভব করেন এবং প্রতিটি রঙে হারিয়ে যান। এটাই শিল্প, এটাই সৌন্দর্য এবং এটাই যে কোনো দক্ষতায় পারদর্শিতা অর্জনের গোপন রহস্য। এই অধ্যায়ের সবচেয়ে বড় শিক্ষা এটাই, যদি আপনি কোনো কিছুতে নিখুঁত হতে চান, তবে আপনাকে প্রক্রিয়াকে ভালোবাসতে শিখতে হবে। প্রতিটি অনুশীলন স্তরকে এমনভাবে দেখুন যেন সেটা নিজেই একটি সম্পূর্ণ অভিজ্ঞতা। যখন আপনি কোনো বই পড়েন, তখন প্রতিটি পাতা উপভোগ করুন, এটা না ভেবে যে কত দ্রুত বইটি শেষ করতে পারবেন। যখন আপনি জিমে যান, তখন প্রতিটি র্যাপ, প্রতিটি সেট অনুভব করুন, কেবল এটা না ভেবে যে আপনার শরীর কত দ্রুত রূপান্তরিত হবে।
Sterner আমাদের মনে করিয়ে দেন যে পারদর্শিতা অর্জনের জন্য ধৈর্য এবং উপস্থিতি সবচেয়ে জরুরি। যখন আমরা কোনো কাজে সম্পূর্ণরূপে নিমজ্জিত হই, তখনই আমরা তা গভীরভাবে শিখতে পারি। তাই পরের বার যখন আপনি নতুন কিছু শিখতে শুরু করবেন, তখন নিজেকে একটি প্রশ্ন করুন, আমি কি এই প্রক্রিয়াকে ভালোবাসতে পারছি? যদি উত্তর হ্যাঁ হয়, তবে বুঝবেন আপনি সঠিক পথে আছেন। আর যদি না হয়, তবে নিজেকে মনে করান যে আসল আনন্দ গন্তব্যে নয়, বরং এই যাত্রার প্রতিটি ছোট ছোট পদক্ষেপে লুকিয়ে আছে।
দ্বিতীয় অধ্যায়, উৎপাদ নয়, প্রক্রিয়া। উৎপাদ নয়, প্রক্রিয়ার ওপর মনোযোগ দিন। আমাদের সমগ্র জীবন ফলাফল কেন্দ্রিক সমাজে অতিবাহিত হয়। স্কুলে আমাদের ভালো নম্বর চাই, চাকরিতে পদোন্নতি চাই এবং ব্যক্তিগত জীবনেও আমরা সব কিছুকে ফলাফলের দৃষ্টিকোণ থেকে দেখি। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন যে এই দৌড়ে আমরা কোন জিনিসটিকে উপেক্ষা করছি? আমরা সেই প্রক্রিয়াকে ভুলে যাই যা আসলে আমাদের বিকাশের সবচেয়ে বড় উৎস। Thomas M Sterner আমাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মানসিকতার পরিবর্তন শেখান। আমাদের মনকে উৎপাদ বা চূড়ান্ত ফলের পরিবর্তে প্রক্রিয়ার বা যাত্রার ওপর নিবিষ্ট করতে শেখাতে হবে। কিন্তু এটি সহজ নয়, কারণ শৈশব থেকেই আমাদের শেখানো হয় যে সাফল্যের অর্থ হল ফলাফল পরিমাপ করা। যদি কেউ ছাত্র হয়, তবে সে কত নম্বর পেল। যদি কোনো সঙ্গীতশিল্পী হয়, তবে সে কত দ্রুত কোনো সুর আয়ত্ত করতে পারল। আর যদি কোনো ব্যবসায়ী হয়, তবে সে কত দ্রুত লাভ করতে পারল। কিন্তু কি হবে যদি আমরা আমাদের সম্পূর্ণ মনোযোগ ফলাফল থেকে সরিয়ে নিয়ে এবং কেবল প্রক্রিয়ায় সম্পূর্ণরূপে জড়িত হয়ে যাই? ধরুন আপনি একটি সুন্দর ছবি আঁকতে চান। যদি আপনি শুরু থেকেই এই চিন্তায় মগ্ন থাকেন যে চূড়ান্ত ছবিটি কেমন দেখাবে, তবে আপনি প্রতিটি তুলির টান নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়বেন। কিন্তু যদি আপনি কেবল এই বিষয়ে মনোযোগ দেন যে আপনি প্রতিটি টান কতটা মনোযোগ এবং নির্ভুলতার সাথে দিচ্ছেন, তবে ছবিটি নিজে থেকেই সুন্দর হয়ে উঠবে। এই ধারণাটি সর্বত্র প্রযোজ্য, তা আপনি নতুন কোনো দক্ষতা শিখুন, কোনো ব্যবসা শুরু করুন বা ব্যক্তিগত বিকাশে কাজ করুন। স্টার্নার আমাদের শেখান যে যখন আমরা কেবল উৎপাদের ওপর মনোযোগ দিই, তখন আমরা বর্তমান মুহূর্তে থাকি না। আমরা হয় অতীতে আটকে থাকি, যেমন গতবার আমি ব্যর্থ হয়েছিলাম, অথবা ভবিষ্যতের চিন্তায় ডুবে থাকি, যেমন আমি কি এতে সফল হতে পারব? কিন্তু যখন আমরা কেবল প্রক্রিয়াকে উপভোগ করি, তখন আমাদের মন শান্ত ও নিবদ্ধ থাকে। ভাবুন তো, একটি শিশু যদি হাঁটতে শিখতে গিয়ে প্রতিবার পড়ার পর ভাবে যে আমি তো হাঁটতেই শিখব না, তাহলে কি সে কখনো হাঁটতে শিখতে পারবে? না। কিন্তু বাস্তবে যা হয় তা হলো শিশুটি পড়ে, ওঠে, আবার পড়ে এবং কোনো হতাশা ছাড়াই অনুশীলন চালিয়ে যায়। সে প্রক্রিয়াটি উপভোগ করে। সে কবে সম্পূর্ণভাবে হাঁটতে পারবে তা নিয়ে তার কোনো উদ্বেগ থাকে না।
এই মনোভাবই আমাদের গড়ে তুলতে হবে। একজন সঙ্গীতশিল্পী যখন কোনো নতুন বাদ্যযন্ত্র শেখেন, তখন যদি তিনি কেবল এই বিষয়ে মনোযোগ দেন যে তাকে কত দ্রুত কোনো সুর নিখুঁতভাবে বাজাতে হবে, তাহলে তার অনুশীলন যান্ত্রিক হয়ে যাবে। কিন্তু যদি তিনি প্রতিটি স্বর অনুভব করে তা সঠিকভাবে বাজানোর আনন্দ নেন, তাহলে তার অনুশীলন গভীর এবং কার্যকরী হবে। এটাই হলো প্রক্রিয়াভিত্তিক এবং উৎপাদভিত্তিক মানসিকতার মধ্যে পার্থক্য। স্টার্নার আমাদের আরও বলেন যে যখন আমরা ফলাফলের চিন্তা করি, তখন আমরা আত্মসংশয় এবং উদ্বেগে ঘেরে যাই। আমরা নিজেদের অগ্রগতি বিচার করতে শুরু করি এবং তুলনার ফাঁদে আটকে যাই, যেমন অন্যরা আমার চেয়ে ভালো করছে, আমি এখনও কেন পারদর্শী হতে পারিনি। কিন্তু যখন আমরা কেবল প্রক্রিয়াকে উপভোগ করতে শিখি, তখন আমাদের যাত্রা অনায়াস এবং চাপমুক্ত হয়ে যায়। আপনি যদি জিমে যান এবং কেবল এই বিষয়ে মনোযোগ দেন যে আপনার শরীর কত দ্রুত রূপান্তরিত হবে, তাহলে প্রতিটি ওয়ার্কআউট আপনার কাছে বোঝা মনে হবে। কিন্তু যদি আপনি প্রতিটি পুনরাবৃত্তি অনুভব করেন, প্রতিটি সঞ্চালন উপভোগ করেন, তাহলে ধীরে ধীরে আপনি সেই প্রক্রিয়ার সাথে গভীরভাবে যুক্ত হতে শুরু করবেন। আর এই সংযোগে আপনাকে দীর্ঘমেয়াদী বিকাশ এবং সন্তুষ্টি দেবে। প্রক্রিয়ার ওপর মনোযোগ দেওয়ার অর্থ এই নয় যে আমরা লক্ষ্য নির্ধারণ করব না। লক্ষ্য আমাদের দিক নির্দেশনা দেয়, কিন্তু আসল জাদু তখন ঘটে যখন আমরা প্রতিটি ছোট পদক্ষেপকে উদযাপন করতে শিখি। যখন আমরা কোনো চাপ ছাড়াই কেবল অনুশীলনে উপস্থিত থাকি, তখন আমরা কেবল ভালো প্রদর্শনই নয়, বরং নিজের ভেতরে গভীর শান্তি ও পরিপূর্ণতাও অনুভব করি। তাই পরের বার যখন আপনি কোনো নতুন দক্ষতা শিখবেন, কোনো নতুন প্রজেক্ট শুরু করবেন বা কোনো লক্ষ্যে কাজ করবেন, তখন নিজেকে একটি প্রশ্ন করুন, আমি কি শুধু ফলাফলের কথা ভাবছি, নাকি এই প্রক্রিয়ার আনন্দও নিচ্ছি? যদি আপনি প্রক্রিয়াটিকে সম্পূর্ণরূপে গ্রহণ করেন, তবে ফলাফল নিজে থেকেই অসাধারণ হবে। তৃতীয় অধ্যায়, চারটি স: সরল, ক্ষুদ্র, সংক্ষিপ্ত, ধীর। আমাদের মধ্যে কতজন আছি যারা কোনো নতুন কাজ শুরু করার আগেই অভিভূত হয়ে পড়ি? কোনো নতুন দক্ষতা শেখার কথা ভাবলেই মাথায় হাজারো প্রশ্ন আসে। এটা এত জটিল লাগছে, জানি না কবে শিখতে পারবো, আমার দ্বারা হবে না। আর তারপর আমরা হয় সেই কাজ শুরুই করি না, অথবা মাঝপথে ছেড়ে দিই। কিন্তু যদি বলি একটি সহজ উপায় আছে যার মাধ্যমে যে কোনো দক্ষতা, যে কোনো লক্ষ্য এবং যে কোনো অনুশীলন অনায়াসে হয়ে যেতে পারে, এই উপায়টি Thomas M Sterner এই অধ্যায়ে আমাদের শেখান। চারটি শয়ের মন্ত্র: সরল, ক্ষুদ্র, সংক্ষিপ্ত, ধীর। কল্পনা করুন আপনি পিয়ানো শিখতে চান। যদি আপনি শুরু থেকেই কোনো বড় সিম্ফনি বাজাতে চেষ্টা করেন, তাহলে আপনার মাথা ঘুরে যাবে এবং আঙুল সঠিক জায়গায় যাওয়ার আগেই ঘাবড়ে যাবে।
কিন্তু যদি আপনি এটিকে সরল করে নেন, অর্থাৎ প্রথমে কেবল একটি স্কেলের ওপর মনোযোগ দেন, তারপর ধীরে ধীরে কর্ড শেখেন, তাহলে কি এটি সহজ হয়ে যাবে না? এটাই প্রথম মন্ত্র। প্রতিটি বড় লক্ষ্যকে ছোট এবং সরল পদক্ষেপে ভাগ করে নিন। যখন আমরা অপ্রয়োজনীয়ভাবে বিষয়গুলিকে জটিল করে তুলি, তখন আমরা নিজেদের ওপর মানসিক চাপ বাড়িয়ে দিচ্ছি। কিন্তু যখন আমরা প্রক্রিয়াটিকে সরল করি, তখন সব কিছুই নিয়ন্ত্রণযোগ্য এবং অর্জনযোগ্য বলে মনে হয়। এবার আসা যাক ক্ষুদ্র অর্থাৎ ছোট ছোট পদক্ষেপের কথায়। ধরুন আপনি বই পড়ার অভ্যাস করতে চান, কিন্তু আপনি ভাবছেন যে আপনাকে প্রতিদিন 50 পৃষ্ঠা পড়তে হবে। এই চিন্তা করেই মন পিছিয়ে যায়। কিন্তু যদি আপনি শুরুতে মাত্র 5 পৃষ্ঠা পড়ার লক্ষ্য রাখেন, তবে তা কত সহজ মনে হবে। ছোট লক্ষ্যগুলি কেবল অর্জনযোগ্যই নয়, বরং যখন আপনি সেগুলি পূরণ করেন, তখন মন এক ধরনের সাফল্যের অনুভব করে। এই নীতিটি সর্বত্র প্রযোজ্য। যে কোনো দক্ষতা শিখতে হোক বা কোনো অভ্যাস তৈরি করতে হোক, ছোট ছোট পদক্ষেপ নিন এবং ধীরে ধীরে তা বাড়ান। তৃতীয় মন্ত্রটি হল সংক্ষিপ্ত, অর্থাৎ অল্প সময়ের জন্য অনুশীলন করা। আমরা প্রায়শই ভাবি যে যদি কোনো কিছুতে দক্ষ হতে হয়, তাহলে দিনে ঘন্টার পর ঘন্টা অনুশীলন করতে হবে। কিন্তু সত্যিটা হলো মস্তিষ্কের ধারণ ক্ষমতা সীমিত। যখন আমরা দীর্ঘ সময় ধরে অনুশীলন করার চেষ্টা করি, তখন আমরা দ্রুত ক্লান্ত হয়ে পড়ি এবং অগ্রগতি ধীর হয়ে যায়। স্টার্নার বলেন, এর চেয়ে ভালো হয় যদি আপনি সংক্ষিপ্ত অনুশীলন পর্ব রাখেন, কিন্তু পূর্ণ সচেতনতার সাথে করেন। এটি ঠিক তেমনই যেমন আপনি জিমে গিয়ে ঘন্টার পর ঘন্টা ব্যায়াম করার পরিবর্তে সঠিক পদ্ধতিতে অল্প সময়ের জন্য ওয়ার্কআউট করেন। এটি অনেক বেশি কার্যকরী।
এবং অবশেষে আসে ধীর, অর্থাৎ ধীরে ধীরে এগিয়ে যাওয়া। এটি সবচেয়ে কঠিন মন্ত্র, কারণ আমরা সবাই তাৎক্ষণিক ফল চাই। কিন্তু পারদর্শিতার আসল রহস্য হল ধৈর্য এবং ধারাবাহিকতা। ভাবুন, একজন ভাস্কর যখন একটি পাথর খোদাই করেন, তখন তিনি তাড়াহুড়ো করে আঘাত করেন না। তিনি প্রতিটি হাতুড়ির আঘাত সাবধানে পরিকল্পনা করেন। যদি তিনি তাড়াহুড়ো করেন, তবে মূর্তিটি নষ্ট হয়ে যাবে। ঠিক একইভাবে যখন আমরা কোনো দক্ষতা শিখি, তখন আমাদের ধীর এবং স্থির দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে হয়। ধীরে ধীরে মনোযোগ সহকারে পূর্ণ সচেতনতার সাথে অনুশীলন করলে আমাদের অগ্রগতি কেবল ভালোই হয় না, আমরা সেই যাত্রাপথটিও উপভোগ করতে পারি। স্টার্নার আমাদের বোঝান যে এই চারটি সরল, ক্ষুদ্র, সংক্ষিপ্ত, ধীর, যদি আমরা আমাদের জীবনে গ্রহণ করি, তবে প্রতিটি দক্ষতা শেখা সহজ এবং আনন্দদায়ক হয়ে ওঠে। যখন আপনি বিষয়গুলিকে সরল করে তোলেন, ছোট ছোট পদক্ষেপ নেন, অল্প কিন্তু নিবদ্ধ অনুশীলন করেন এবং তাড়াহুড়ো ছেড়ে ধৈর্যের সাথে শেখেন, তখন উন্নতি আপনা আপনিই হতে থাকে। তাই পরের বার যখন আপনি কোনো নতুন দক্ষতা বা লক্ষ্যে কাজ শুরু করবেন, তখন নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি এটিকে সরল করেছি?
আমি কি এটিকে ছোট ছোট পদক্ষেপে ভাগ করতে পারি? আমি কি অল্প কিন্তু সম্পূর্ণ নিবদ্ধ অনুশীলন করছি? এবং সবচেয়ে জরুরি, আমি কি ধীরে ধীরে পূর্ণ সচেতনতার সাথে এটি শিখছি? যদি আপনি এই চারটি গ্রহণ করেন, তবে আপনার শেখার প্রক্রিয়া কেবল সহজই হবে না, আপনি প্রতিটি যাত্রাকে আরও বেশি উপভোগ করতে শুরু করবেন। চতুর্থ অধ্যায়, সমদর্শিতা মন এবং পর্যবেক্ষক মন। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে যখন আপনি কোনো নতুন কাজ শেখেন, তখন আপনার ভেতরে দুই ধরনের কণ্ঠস্বর চলতে থাকে? একটা যা আপনাকে শান্ত ও ধৈর্যশীল থাকতে বলে, আর অন্যটা যা ক্রমাগত বিচার করে। আমি কি এটা ঠিকমতো করছি? আমি কি কখনো এতে দক্ষ হতে পারবো? এটা তো খুব কঠিন। এই বিচারক মনই আমাদের অনুশীলনের সময় উদ্বিগ্ন করে তোলে এবং আমাদের অগ্রগতিকে ধীর করে দেয়। কিন্তু যদি আমি বলি একটা উপায় আছে যার মাধ্যমে আপনি আপনার মনকে সম্পূর্ণ শান্ত ও নিবদ্ধ রাখতে পারেন, এই উপায়টি Thomas M Sterner এই অধ্যায়ে আমাদের সামনে তুলে ধরেছেন: সমদর্শিতা বা ইকুয়ানিমিটি এবং পর্যবেক্ষক মন বা দ্রষ্টাভাব। যখন আমরা কোনো নতুন দক্ষতা শিখি বা কোনো প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হই, তখন আমরা প্রায়শই আবেগের বশবর্তী হয়ে প্রতিক্রিয়া দেখাই। যদি কোনো কিছু আমাদের প্রত্যাশা অনুযায়ী না হয়, তাহলে আমরা হতাশ হয়ে যাই, আর যদি ভুল করি তাহলে নিজেদের নিয়ে সন্দেহ করতে শুরু করি। কিন্তু স্টার্নার আমাদের শেখান যে সমদর্শিতা হল এমন একটি মানসিক অবস্থা যেখানে আমরা কোনো পরিস্থিতিকে মানসিক আলোড়ন ছাড়াই গ্রহণ করতে পারি। এর মানে এই নয় যে আমরা আবেগহীন হয়ে যাব, বরং এর অর্থ হল আমরা আমাদের আবেগকে নিয়ন্ত্রণে রাখব এবং আমাদের কাজগুলি হঠকারিতার পরিবর্তে সচেতনতার দ্বারা পরিচালিত হবে। ভাবুন, আপনি ধ্যান করছেন এবং হঠাৎ কোনো বাইরের শব্দ আপনাকে বিরক্ত করল। একটা সাধারণ প্রতিক্রিয়া হবে বিরক্ত হওয়া, এই আওয়াজ কেন হচ্ছে? কিন্তু যদি আপনি সেই শব্দটিকে প্রতিক্রিয়া না দেখিয়ে কেবল পর্যবেক্ষণ করেন, তাহলে কি হবে? শব্দটি কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার সচেতনতা থেকে বেরিয়ে যাবে এবং আপনার মনোযোগ আবার অনুশীলনে ফিরে আসবে। এটাই সমদর্শিতার শক্তি। যখন আপনি কোনো পরিস্থিতিকে প্রতিক্রিয়া না দেখিয়ে গ্রহণ করতে শেখেন, তখন আপনার মন স্বাভাবিকভাবেই শান্তিপূর্ণ ও নিবদ্ধ থাকে। এবার আসা যাক পর্যবেক্ষক মন বা দ্রষ্টাভাবের কথায়। স্টার্নার আমাদের বলেন যে আমাদের ভেতরে একজন পর্যবেক্ষক উপস্থিত থাকেন, যে সব কিছু দেখছে, আমাদের চিন্তা, আবেগ, প্রতিক্রিয়া এবং আমাদের অগ্রগতি। যখন আমরা এই পর্যবেক্ষককে সক্রিয় করে তুলি, তখন আমরা প্রতিটি সমস্যা, প্রতিটি ব্যর্থতা এবং প্রতিটি প্রতিকূলতাকে একজন বাইরের দর্শকের মতো দেখতে শুরু করি। এতে আমরা স্বচ্ছতা পাই এবং হঠকারী প্রতিক্রিয়া দেওয়ার পরিবর্তে স্থির ও কেন্দ্রস্থ থাকতে পারি।
কল্পনা করুন, আপনি কোনো নতুন বাদ্যযন্ত্র শিখছেন। যখন আপনি প্রথমবার কোনো সুর বাজানোর চেষ্টা করেন, তখন আঙুল সঠিক জায়গায় যায় না, শব্দ ঠিকমতো তৈরি হয় না এবং মন বলতে শুরু করে, আমি কখনো ভালো বাজাতে পারবো না। কিন্তু যদি আপনি পর্যবেক্ষক মনকে সক্রিয় করে নেন, তবে আপনি এই হতাশাকে পর্যবেক্ষণ করবেন, তাতে ডুবে না গিয়ে। আপনি নিজেকে বলবেন, আমি এখন শিখছি, এটা স্বাভাবিক, প্রতিবার অনুশীলনের সাথে আমি একটু ভালো হব। এই মানসিকতাই দীর্ঘমেয়াদী উন্নতির আসল রহস্য। স্টার্নার আমাদের আরও বলেন যে যখন আমরা সমদর্শিতা এবং পর্যবেক্ষক মনকে বিকশিত করে নিই, তখন আমরা সব কিছুকে একটা নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে শুরু করি। তখন ভুলগুলি আর ব্যর্থতা বলে মনে হয় না, বরং শেখার সুযোগ হয়ে ওঠে। তখন অগ্রগতি ধীর মনে হয় না, কারণ আমরা প্রতিটি পদক্ষেপকে উপভোগ করতে শিখি। তখন আমরা অনুশীলনের সময় উদ্বিগ্ন হই না, কারণ আমরা ফলাফলের চিন্তা করার পরিবর্তে প্রতিটি মুহূর্তে উপস্থিত থাকতে শুরু করি। তাই পরের বার যখন আপনি কোনো প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হবেন, তখন একটু থামুন এবং আপনার মনকে পর্যবেক্ষণ করুন। আপনি কি প্রতিক্রিয়া দেখাচ্ছেন, নাকি কেবল পরিস্থিতিকে গ্রহণ করে শান্তভাবে সাড়া দিচ্ছেন? আপনি কি আপনার অনুশীলনের সময় নিজেকে বিচার করছেন, নাকি কেবল পর্যবেক্ষক হয়ে প্রতিটি ছোট্ট উন্নতিকে উপভোগ করছেন? যদি আপনি সমদর্শিতা এবং পর্যবেক্ষক মনকে আপনার দৈনন্দিন জীবনের অংশ করে নেন, তাহলে কেবল আপনার দক্ষতাই দ্রুত উন্নত হবে না, আপনার জীবনও আরও শান্তিপূর্ণ ও পরিপূর্ণ হয়ে উঠবে। পঞ্চম অধ্যায়, আপনার স্বাচ্ছন্দ্য বলয়ের বাইরে পা রাখা। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আমাদের অধিকাংশই পরিবর্তনকে কেন ভয় পায়? কেন যখনই কোনো নতুন কিছু শেখার কথা আসে তখন আমরা দ্বিধাবোধ করি? এর কারণ হল আমাদের মন সর্বদা নিরাপত্তা এবং পরিচিতির সন্ধানে থাকে। তার সেই জিনিসগুলিই পছন্দ যা আগে থেকে চেনা জানা, কারণ তাতে কোনো ঝুঁকি থাকে না। কিন্তু এখানে একটি বড় বিপরীত লুকিয়ে আছে। আমাদের উন্নতি স্বাচ্ছন্দ্য বলয়ের বাইরেই হয়। যদি আমরা সবসময় সেই পরিধির মধ্যে থাকি যেখানে সব কিছু সহজ এবং অনুমানযোগ্য মনে হয়, তাহলে আমরা কখনোই এগোতে পারব না। এই সত্যটি Thomas M Sterner আমাদের বোঝান। স্বাচ্ছন্দ্য বলয় থেকে বেরিয়ে আসুন, তবেই আসল অগ্রগতি হবে। যখনই আমরা কোনো নতুন দক্ষতা শিখি বা কোনো নতুন চ্যালেঞ্জ গ্রহণ করি, তখন প্রথম প্রতিক্রিয়া হয় অস্বস্তি এবং প্রতিরোধ। ধরুন আপনি কখনো গিটার বাজাননি এবং এখন আপনি তা শিখতে চান। প্রথম দিন যখন আপনি কর্ড ধরতে চাইবেন, তখন আঙুলে ব্যথা হবে, সঠিক শব্দ বের হবে না এবং মন বলবে, এটা খুব কঠিন, হয়তো আমার দ্বারা হবে না। কিন্তু এখানে একটি বড় প্রশ্ন আসে, আপনি কি এই অস্বস্তিকে গ্রহণ করে এগিয়ে যাবেন, নাকি স্বাচ্ছন্দ্য বলয়ে ফিরে যাবেন?
Sterner আমাদের শেখান যে অস্বস্তি একটি অস্থায়ী অবস্থা। এটি একটি সংকেত যে আপনার মস্তিষ্ক এবং শরীর নতুন কিছুতে মানিয়ে নেবার চেষ্টা করছে। যখনই আপনি স্বাচ্ছন্দ্য বলয় থেকে বাইরে যান, আপনার মন প্রতিরোধ করে। কিন্তু যদি আপনি ধীরে ধীরে এই প্রতিরোধকে অতিক্রম করেন, তবে যা আগে কঠিন মনে হচ্ছিল তা ধীরে ধীরে সহজ হয়ে যায়। এটি ঠিক তেমনই যেমন জিমে প্রথমবার ব্যায়াম করলে শরীর ব্যথা করে, কিন্তু কয়েক সপ্তাহ পর সেই একই ওয়ার্কআউট সহজ মনে হতে শুরু করে।
আমাদের সবচেয়ে বড় সমস্যা হল আমরা স্বাচ্ছন্দ্য বলয় থেকে বেরিয়ে আসাকে সংগ্রাম বলে মনে করি, কিন্তু স্টার্নার বলেন এটিকে সংগ্রামের পরিবর্তে একটি উত্তেজনাপূর্ণ যাত্রা হিসেবে দেখুন। যখনই আপনি নতুন কিছু শিখছেন, তখন নিজেকে এটা জিজ্ঞাসা করবেন না যে এটা কতটা কঠিন হবে, বরং জিজ্ঞাসা করুন, আজ আমি আমার পুরনো সংস্করণ থেকে কতটা ভালো হতে পারি। এই মানসিকতার পরিবর্তন আপনাকে প্রতিটি চ্যালেঞ্জকে একটি নতুন শক্তির সাথে গ্রহণ করতে সাহায্য করবে। একটি বড় ভুল যা আমরা করি তা হলো আমরা নিজেদের বিচার করতে শুরু করি। যদি আমরা কোনো নতুন কাজ করি এবং তাতে নিখুঁত না হই, তাহলে আমরা ভাবতে শুরু করি, হয়তো আমি এই জিনিসের জন্য তৈরিই নই। কিন্তু কোনো শিশু কি প্রথমবার চলতে গিয়েই দৌড়তে শুরু করে? না, সে পড়ে, সামলে নেয়, আবার পড়ে এবং ধীরে ধীরে কোনো চিন্তা ছাড়াই চলতে শুরু করে। এটাই স্বাভাবিক শেখার প্রক্রিয়া। কিন্তু আমরা বড় হওয়ার সাথে সাথে ব্যর্থতাকে নেতিবাচকতার সাথে যুক্ত করতে শুরু করি, যদিও বাস্তবে প্রতিটি ব্যর্থতা হল পারদর্শিতার দিকে একটি পদক্ষেপ। স্টার্নার বলেন যে স্বাচ্ছন্দ্য বলয় থেকে বেরিয়ে আসার জন্য ধৈর্য অত্যন্ত জরুরি। যদি আপনি তাৎক্ষণিক ফলের আশা করেন, তাহলে হতাশা আসবে, কিন্তু যদি আপনি কেবল প্রক্রিয়ার উপর মনোযোগ দেন এবং প্রতিদিন একটু ভালো হওয়ার চেষ্টা করেন, তাহলে উন্নতি আপনা আপনি হতে থাকবে। কল্পনা করুন, যদি কোনো শিল্পী প্রথমবার ক্যানভাসে ছবি আঁকতে গিয়ে প্রথম চেষ্টাতেই মাস্টার স্ট্রোকের আশা করেন, তাহলে কি তিনি কখনো শিল্পকে উপভোগ করতে পারবেন? না। কিন্তু যদি তিনি প্রতিটি তুলির টানকে একটি পরীক্ষা হিসেবে দেখেন, তবে ধীরে ধীরে তার শিল্প বিকশিত হবে। এই অধ্যায়ের সবচেয়ে বড় বার্তা এটাই যে স্বাচ্ছন্দ্য বলয় ছাড়ুন এবং অস্বস্তিকে আলিঙ্গন করুন। যখনই কোনো কিছু কঠিন মনে হবে, তখন সেটিকে এই দৃষ্টিকোণ থেকে দেখুন যে এটাই সেই পদক্ষেপ যা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। যখনই আপনার মন বলবে এটা আমার জন্য খুব কঠিন, তখন নিজেকে বলুন, এখন কঠিন, কিন্তু অনুশীলনের সাথে সহজ হয়ে যাবে। যদি আপনি এই মানসিকতা গড়ে তুলতে পারেন, তাহলে যে কোনো দক্ষতা, যে কোনো লক্ষ্য এবং যে কোনো চ্যালেঞ্জ আপনার জন্য একটি উত্তেজনাপূর্ণ অ্যাডভেঞ্চারে পরিণত হবে, কোনো ভীতিপ্রদ বাধা নয়।
ষষ্ঠ অধ্যায়, অনুশীলনকারী মন এবং বাস্তব জীবন। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে যখন আমরা কোনো নতুন দক্ষতা শেখার চেষ্টা করি বা কোনো বড় লক্ষ্য নির্ধারণ করি, তখন শুরুতে আমরা খুব অনুপ্রাণিত বোধ করি, কিন্তু সময় গড়ানোর সাথে সাথে আমাদের ধৈর্য কমতে থাকে। আমরা দ্রুত ফল দেখতে চাই এবং যদি অগ্রগতি ধীর হয় তাহলে হতাশ হতে শুরু করি। কিন্তু যদি আমি বলি যে জীবনে পারদর্শিতা অর্জনের সবচেয়ে বড় রহস্য হল আমাদের মনকে অনুশীলন মোডে রাখা, এই দর্শনটি Thomas M Sterner এই অধ্যায়ে আমাদের বুঝিয়েছেন কিভাবে the practising mind কেবল শেখার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং বাস্তব জীবনেও একটি শক্তিশালী মানসিকতা হয়ে উঠতে পারে। যখন আমরা কোনো দক্ষতা শিখি, তা সঙ্গীত, খেলাধুলো বা কোনো নতুন ভাষাই হোক, আমাদের মনোযোগ প্রায়শই চূড়ান্ত লক্ষ্যের দিকে চলে যায়। আমরা নিজেদের জিজ্ঞাসা করতে থাকি, আমি কবে বিশেষজ্ঞ হব, আমার কত সময় লাগবে? এই অস্থিরতায় আমরা আমাদের শেখার প্রক্রিয়াকে উপভোগই করতে পারি না। কিন্তু স্টার্নার বলেন যে আসল পারদর্শিতা তখনই আসে যখন আমরা প্রক্রিয়াকে সম্পূর্ণরূপে গ্রহণ করি। কল্পনা করুন, আপনি পিয়ানো শিখছেন। যদি আপনি কেবল এই চিন্তায় ডুবে থাকেন যে আমাকে দ্রুত একটি পুরো গান বাজাতে শিখতে হবে, তাহলে প্রতিটি ছোট ভুল আপনাকে হতাশ করবে। কিন্তু যদি আপনি নিজেকে অনুশীলনকারী মনে রাখেন, অর্থাৎ প্রতিটি নোট, প্রতিটি সঞ্চালনকে একটি পরীক্ষা হিসেবে দেখেন, তাহলে আপনার অগ্রগতি কেবল দ্রুতই হবে না, আপনি এই যাত্রাকেও উপভোগ করবেন। জীবনেও এই একই নীতি প্রযোজ্য। ভাবুন, যদি কোনো মালিক কেবল এই বিষয়ে মনোযোগ দেয় যে তার একটি সুন্দর বাগান চাই, কিন্তু সে গাছ লাগানো, জল দেওয়া এবং যত্ন নেওয়ার প্রক্রিয়াটি উপভোগ না করে, তাহলে সে কি একটি ভালো বাগানের যত্ন করতে পারবে? না, কারণ আসল সৌন্দর্য ফলাফলে নয়, বরং সেই যাত্রায় নিহিত যা থেকে ফলাফল তৈরি হয়। এই শিক্ষাই আমাদের অনুশীলনকারী মন দেয় যে প্রতিটি মুহূর্তে সম্পূর্ণরূপে উপস্থিত থাকো এবং ফলাফলের চিন্তা ছেড়ে দাও। স্টার্নার আমাদের আরও বলেন যে অনুশীলনকারী মন আমাদের ধৈর্য এবং শৃঙ্খলা শেখায়। যখন আমরা নতুন কিছু শিখি, তখন প্রতিদিন আমাদের মন আমাদের বিক্ষেপের দিকে টানে, সোশ্যাল মিডিয়া, বিনোদন বা অন্য কোনো আরামদায়ক কার্যক্রম। এটি আমাদের সেই অস্বস্তি থেকে বাঁচানোর চেষ্টা করে যা শেখার প্রক্রিয়ার সাথে আসে। কিন্তু অনুশীলনকারী মন আমাদের এই ফাঁদ থেকে বাঁচায়। এটি আমাদের শেখায় যে শৃঙ্খলা একটি দক্ষতা যা বিকশিত করা যায়, আর যখন আমরা এটিকে আমাদের জীবনে প্রয়োগ করি, তখন প্রতিটি চ্যালেঞ্জই নিয়ন্ত্রণযোগ্য বলে মনে হয়। যদি আপনি কোনো ব্যবসা গড়ে তোলেন, তাহলে অনুশীলনকারী মন আপনাকে ধৈর্য ধরতে শেখাবে। যদি আপনি ফিটনেস যাত্রায় থাকেন, তাহলে এটি আপনাকে সাতত্য বজায় রাখতে সাহায্য করবে। যদি আপনি ধ্যান শেখেন, তাহলে এটি আপনাকে বিক্ষেপের সাথে লড়াই করার শক্তি দেবে। এই মানসিকতার সবচেয়ে বড় সুবিধা হলো এটি আপনাকে যে কোনো কিছুতে পারদর্শিতা অর্জনের স্বাধীনতা দেয়। এখন আপনি যে কোনো চ্যালেঞ্জকে এই ভেবে গ্রহণ করবেন যে আমি এটিকে একটি অনুশীলন হিসেবে নেব এবং প্রতিদিন একটু ভালো হওয়ার চেষ্টা করব। এই অধ্যয়ন সবচেয়ে বড় শিক্ষা এটাই যে জীবনে আসল আনন্দ এবং উন্নতি তখনই আসে যখন আমরা অনুশীলনকারী মনকে আমাদের জীবনশৈলীতে পরিণত করি।
যখন আপনি প্রক্রিয়াকে সম্পূর্ণরূপে গ্রহণ করেন, তখন আপনি স্বাভাবিকভাবেই ভালো হতে শুরু করেন, সেই চাপ ছাড়াই যা ফলাফলের চিন্তা থেকে আসে। তাই পরের বার যখন আপনি কিছু শিখবেন বা কোনো লক্ষ্যে কাজ করবেন, তখন নিজেকে জিজ্ঞাসা করুন যে আমি কি এটিকে একটি অনুশীলনকারী মনের সাথে করছি, নাকি কেবল দ্রুত ফল পাওয়ার চেষ্টা করছি। যদি আপনি অনুশীলনকারী মনকে বিকশিত করতে পারেন, তাহলে আপনি কেবল একটি দক্ষতায় নয়, বরং সমগ্র জীবনেই পারদর্শিতা অর্জন করতে পারবেন। আমাদের জীবনের প্রতিটি দিকই তো একটি অনুশীলন। তা আমরা কোনো নতুন দক্ষতা শিখি, কোনো লক্ষ্য অর্জনের চেষ্টা করি বা আমাদের চিন্তা ও অভ্যাস পরিবর্তনের পথে থাকি। The practising mind আমাদের শেখায় যে আসল পারদর্শিতা কোনো চূড়ান্ত লক্ষ্যে পৌঁছানোর মধ্যে নয়, বরং সেই প্রক্রিয়াকে গ্রহণ করার মধ্যে যা আমাদের সেখানে নিয়ে যায়। যখন আমরা সব কিছুকে একটি অনুশীলনের মতো দেখি, তখন আমরা আমাদের মনকে শান্ত, নিবদ্ধ এবং শৃঙ্খলিত করে তুলতে পারি। স্টার্নার আমাদের আরও বোঝান যে স্বাচ্ছন্দ্য বলয় থেকে বেরিয়ে আসা, ছোট ছোট বিষয়ে মনোযোগ দেওয়া এবং ধৈর্য বজায় রাখা আমাদের উন্নতির জন্য কতটা জরুরি। যখন আমরা আমাদের মনকে পর্যবেক্ষক মোডে রাখি এবং প্রতিটি চ্যালেঞ্জকে উত্তেজনার সাথে গ্রহণ করি, তখন আমরা ব্যর্থতাকে ভয় পাই না, বরং সেটিকে শেখার সুযোগ হিসেবে দেখি। এই মানসিকতাই আমাদের জীবনে পারদর্শিতা আনে দেয়, তা ব্যক্তিগত বিকাশ, উন্নতি বা কোনো নতুন দক্ষতা শেখাই হোক। তো এখন প্রশ্ন হলো, আপনি কি আপনার জীবনে অনুশীলনকারী মনকে গ্রহণ করার জন্য প্রস্তুত? আপনি কি ফলাফলের জন্য তাড়াহুড়ো না করে প্রক্রিয়াকে উপভোগ করতে পারেন? যদি হ্যাঁ হয়, তাহলে বিশ্বাস করুন, আপনি যে কাজে হাত দেবেন তাতে কেবল উৎকর্ষই অর্জন করবেন না, বরং সেই যাত্রাকেও সম্পূর্ণরূপে উপভোগ করতে পারবেন। তো এই ছিল আজকের বইয়ের সামারি। কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। এই রকম আরও ভিডিও পেতে আমাদের book gist চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।